দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি এনআর ফ্যাশনে। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। অনেক সুন্দর সিকোয়েন্স করা, খুবই সুন্দর সিকোয়েন্স করা এবং লিলেন ম্যাটেরিয়ালের উপরে খুব সুন্দর একটা ড্রেস আপনাদের দিচ্ছি মাত্র 450 টাকায়। শুরুতেই বলে দিলাম আমাদের ঠিকানা, নাম দাম কিছু না দিয়ে তারপরেও বলে দিচ্ছি, যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন এই ধরনের অরিজিনাল চায়না লিলেনের প্রোডাক্টগুলি, আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট, একটা তো দেখালাম, হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে অনেক অনেক প্রোডাক্ট কিনে আপনার দোকানটা একদম সুন্দরভাবে সাজাতে পারবেন এবং সহি সালামতে খুব সুন্দরভাবে লাভ রেখে সেল করতে পারবেন। অনেক অনেক কালেকশন, এখানে শুধু স্যাম্পল যা দেখতেছেন, এইখানে শুধু সবগুলোর ডেমো দেওয়া আছে। ভিতরে আমাদের কারখানা আছে এবং গোডাউন আছে, ওখানে অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, তো দেন দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা কত সুন্দর কন্ট্রাস্টে আমরা করেছি, খুবই সুন্দর কন্ট্রাস্টে ডিজাইনটা করেছি। দেন এটার ফুলটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এইখানের ফুল, এই যে ডিজাইনটা দেখেন নিচে স্কিন করা খুব সুন্দর।
এখানে আসো।
আর এটার কিন্তু ছোট বড় করার অপশন আছে এইখান থেকে। হ্যাঁ, এটা কিন্তু সবাই পড়তে পারবে, একদম 12 বছর থেকে 18 বছর, 20 বছর, 22 বছর, 30 বছর পর্যন্ত যারা আছে এটা সবাই পড়তে পারবে। মূলত এটার বডি সাইজ ফ্রি সাইজের উপরে 36 থেকে ধরেন একদম 42 পর্যন্ত, 44ও পড়তে পারবে এই ধরনের কালেকশনগুলো। আর প্রাইস তো সেই প্রথমেই বলে দিয়েছি, মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ওই যে লাবণ্য বলতেছে, কি বলছেন ভেবে বলছেন, কারণ অনেক সময় আমি ভুলভাল অনেক প্রাইস বলে দেই, মাথায় ঠিক থাকে না, অনেক কাস্টমারও এটার জন্য সাফার করে। দেখা যায় ভিডিওতে প্রাইস বলে দিয়েছি কিন্তু প্রোডাক্ট আর দিতে পারছি না, এরকম হয়ে যায় মাঝে মাঝে, মাঝে মাঝে হয়, সব সময় হয় না, দু একটা প্রাইস এরকম হয়ে যায়, সেজন্য সরি। তো যাই হোক, ব্যবসা তো একদিনের জন্য না, সব সময়ের জন্য, সবাই জানেন। আর আপনাদের দোয়ায় আমরা 8 বছর প্লাস 9 বছরে পড়ে গেছি, সেই কারণে কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিয়ে আমাদের কাছে আরও রিজনেবল, আরও যত সময় আগাবে আরও রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। দেন চায়না লিলেনের উপর আবার দেখেন কি দিচ্ছি আপনাদের, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি সুন্দর প্রোডাক্ট দিচ্ছি।
শেরওয়ানি টাইপ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি সুন্দর, তাই না? অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এই চায়না লিলেনের প্রোডাক্টগুলো পাচ্ছেন কততে? 490 টাকায়, 490 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন। ও অবভিয়াসলি চায়না লিলেনের উপর 490 টাকার 530 টাকার ড্রেস দিচ্ছি। আমার মনে যখন যা চাই তাই করি, তাই আপনাদের লুটোপাটি অফার দিয়ে দিই। একদম মানে সেল করতে হবে, মোটামুটি এক সপ্তাহে আমার সেল আনতে হবে আপনাদের দোয়ায় প্রায় প্রায় 1.5 কোটি টাকা। সেই ক্ষেত্রে এনআর ফ্যাশনে লুটুপুটি অফার চলবে, অনেক অনেক কম প্রাইজে ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর সিকোয়েন্সের প্রোডাক্ট, খুব সুন্দর। কিন্তু লটে কি আর ছাড়া যাবে? লটে ছাড়া যাবে না। আমার কথা শুনে বলবে যে তো লটে দিয়ে দেন, আমরা সব নিয়ে নিই। এটা আপনাদের মুখের কথা আমি জানি, তো সেই ক্ষেত্রে ওইভাবে তো দেওয়া যাবে না। কিন্তু আপনাকে ফুল কারখানাদারদের চ্যালেঞ্জ দিলাম, পাইকারি শপের না। পাইকারি শপে তো অনেক জায়গায় অনেক ধরনের সেল করে, সেটা কিনে সেল করে, এই দামে তো প্রশ্নই আসে না। আমি কারখানাদারদের সাথে চ্যালেঞ্জে ধরলাম, এই দামে প্রোডাক্টগুলো দিতে পারবে না। এখন যেই প্রোডাক্টটা দেখাচ্ছি, এই গরমের খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। সবগুলো প্রোডাক্টে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, আর ড্রেসটা কটনের উপরে কিন্তু পাচ্ছেন, বিশাল ঘেরের ভিতরে। যেমন দাম তেমন কাম থাকবে প্রতিটা ড্রেসে। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 570। এটা দিয়ে দিচ্ছি আমি মাত্র 550-এ, 550-এ দিয়ে দিচ্ছি। দেন এই সুযোগটা থাকবে আপনাদের ভিডিও থেকে এক সপ্তাহ পর্যন্ত। যেদিন ভিডিওটা আপলোড হবে সেদিন থেকে এটা 7 দিন পর্যন্ত সময় পাবেন। চলে আসলো চিকেন কারি, চিকেন, গরম গরম চিকেন কে কে খাবেন বলেন? গরম গরম চিকেন টুপি সবাইকে খাওয়াইছি, এখন চিকেন ওয়ান পিস কে কে খাবেন বলেন? এটা লেগ পিস খাবেন নাকি ওই যে মোটা সোটা বেশি গোস্ত থাকে যেটার মধ্যে ওটা খাবেন বলেন? সবটাই সুন্দর, আসলে সবটাই স্বাদ। যদি রান্না করতে পারে পেপসি মানে কেএফসির মতো, পেপসিও আছে, পেপসি না কেএফসির মতো যারা রান্না করতে পারবে সেটা কিন্তু অবশ্যই স্বাদ হবে। আমরা চেষ্টা করি কেএফসির মতো রান্না করতে, কারণ কেএফসির মতো যদি আমরা পারি তাহলে একদিন আমাদের মতো কেএফসির মতো আমাদের নাম হবে। তো চেষ্টা করি, চেষ্টা করি, বলবো না, আমরা চেষ্টা করে যাচ্ছি। এই সুন্দর যারা চিকেনের ভিতরে, এই কাপড়টা চিকেন থাকবে, আর এখানে থাকবে খুব সুন্দর এমব্রয়ডারি করা আর খুব সুন্দর কটনের ভিতর ড্রেসটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটাতে চিকেন কাপড় আসলে জড়িত আছে এটাতে, সেজন্য আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে আসলাম, লং এবং প্রচুর ঘেরের ভিতরে, এবং এটা কিন্তু অনলাইনেও ভাইরাল করা। হ্যাঁ, এই যে লাবণ্য হাতাটাও দেখাচ্ছে, খুব সুন্দর সিকোয়েন্স করা। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 590 টাকা। তো সেই ক্ষেত্রে এটা তো বড় একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। হ্যাঁ, বারবার তো ডিসকাউন্ট দেওয়া যায় না, সুযোগ একবারই আসে। সামনে যেহেতু কোরবানি ঈদ, সেই ঈদে কিন্তু দামি কম দামি সকল ড্রেস নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ভাইরাল করা যে কট আইসি গাউনগুলো ভাই স্টোনের জন্য পাঠাইছি, হয়তো 2 দিন সময় লাগবে আর আসতে। সামনে পিছনে ফুল কাজ করা, ফুল স্টোন করা, ভাইরাল যেই প্রোডাক্টগুলো দাম থাকতো 5000 5500 করে, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, 2800 টাকায়। দারুণ অপশন দিচ্ছি। রিসেন্টলি ভিডিওটা পেয়ে যাবেন, সেই ভিডিওটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটায় সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, যত লাইক দিবেন তত সুন্দর জিনিস দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।